নমস্কার বন্ধুরা, Popo Kitchen আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আবার আমি চলে এলাম একটা রেসিপি নিয়ে। তো কপির ডাঁটা দিয়ে আমরা অনেক রকম অনেক কিছু খেয়েছি। আজকে কপির ডাঁটা দিয়ে সেরকমই একটা আমি রেসিপি বানাবো। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটা গরম হোক। আর এখানে আমি নিয়েছি কপির ডাঁটা, সরু সরু করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি। সেদ্ধ করিনি, অল্প হালকা গরম জলে দিয়ে 2 মিনিট মতো রেখে আমি তুলে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে ফোড়ন। আর এখানে আমি নিয়েছি আলু, এরকম সরু সরু করে কেটে। তো এই আলুটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আলুটা দিয়ে আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো ঝিরি ঝিরি করে কেটে রাখা পেঁয়াজ। এখানে দুটো ছোট পেঁয়াজ দিয়েছি আমি। এটাকেও আমি আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি নিয়েছি পোস্ত, 4 চামচ পোস্ত নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এটা আমি পেস্ট বানাবো। দিয়ে দিলাম পোস্তটা। আলু আর পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়েছি খুন্তি দিয়ে। এবার আমি দিয়ে দেবো ভাপিয়ে রাখা কপির ডাঁটা, ফুলকপির ডাঁটা। সবজিগুলো আমি একটু ভাজা ভাজা মতো করে নেবো। ততক্ষণে আমি পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্টটা বানিয়ে নিচ্ছি। হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা আর পোস্ত। এবার আমি খুন্তি দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। এতে দিয়ে দেবো আমি হাফ কাপ মতো জল। এই পোস্ত পেস্ট করা বাটিতেই মশলা ধোয়া জল আমি দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢেকে দেবো 1 থেকে 1.5 মিনিট। 1-1.5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি।
আলু আর ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। 1.5 চামচ মতো আমি চিনি দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা অফ করে আমি এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, গরম ভাতের সাথে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন কপির ডাঁটার পোস্ত চচ্চড়ি। খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। তো কেমন লাগলো আপনারা বলবেন। আজকের মতো টাটা।